প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত দর্শক, আমি মুসলমান মাত্রই বিশ্বাস করি রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় সম্মানিত দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত তিনি দান করেছেন। অসংখ্য নিয়ামতের ভিতরে পানি অন্যতম একটি নিয়ামত। এই পানি এমন একটি নিয়ামত যে পানি ছাড়া কোনো প্রাণী এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। প্রিয় সম্মানিত দর্শক, পানি কত বড় নিয়ামত, যিনি পানির সংকটে না পড়েছেন তিনি বুঝবেন না পানি কত বড় একটি নিয়ামত। যিনি পানির সংকটাপন্ন হয়েছেন তিনিই বুঝতে পেরেছেন পানি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কত বড় একটি নিয়ামত। এই জন্য বিজ্ঞান বলে থাকে পানির অপর নাম জীবন। সুতরাং পানি কত বড় একটি নিয়ামত সেটা বুঝতে আমাদের বাকি নাই, প্রতিটা মুহূর্তেই আমরা সেটা টের পাই। অর্থাৎ আপনি পৃথিবীতে যে কোনো কাজ করতে যান, পানি ছাড়া কোনো কাজই আপনি করতে পারবেন না। সেটা হোক রান্নার কাজ, সেটা হোক কাপড় ধোয়ার কাজ, সেটা হোক আপনি গোসল করার কাজ, অজু করা, যে কোনো কাজই বলেন না কেন, মেল ফ্যাক্টরি ইত্যাদি যাহা কিছুই বলেন, পানি ছাড়া কোনো বিকল্প নেই। অর্থাৎ পানি এত বড় একটি নিয়ামত। এই জন্য আমরা পানিকে কোনো সময় অপচয় করিব না, পানিকে যথাযথভাবে আমরা পানি ব্যবহার করিব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, তোমরা খাও এবং পান করো আর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আরও নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা পানি পান করব এবং বেশি বেশি পরিমাণে আল্লাহর শুকরিয়া আদায় করিব ইনশা আল্লাহ। পানি পান কিভাবে আমরা করিব সে নিয়মগুলো আমরা একটু জেনে নেই। এক নম্বরে আমরা পানিটা সংগ্রহ করব। পানিটা সংগ্রহ করার পরে আমরা একটি স্থানে বসে যাব। বসে যাওয়ার পরে আমরা যে পাত্র থেকে পানি পান করব সেই পাত্রটিকে আমরা দেখে নিব ওই পাত্রের ভিতরে কোনো ময়লা আছে কি না বা পানির ভিতরে কোনো ময়লা আছে কি না। দুই নম্বর কাজ হলো আমরা ডাইন হাতে গেলাস ধরিব, গেলাস হোক অথবা পানির পাত্র হোক, যদি এক হাতে ধরা সম্ভব হয় এক হাতে ধরিব, এক হাতে ধরা সম্ভব না হলে দু হাতে আমরা ধরিব। তারপরে তিন নম্বর কাজ হলো আমরা বিসমিল্লাহ বলে পানি পান করব। আমরা তিন শ্বাসে পানি পান করব। অর্থাৎ একটা গেলাসে যদি পানি হয় তাহলে একটি গেলাসের পানি আমরা তিন তিনবার খাবো।
পাঁচ নম্বর কাজ হলো পানি ভিতরে শ্বাস ফেলানো যাবে না। ছয় নম্বর কাজ হলো পানি যখন পান করা শেষ হয়ে যাবে তখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, এই আমলগুলো করার চেষ্টা করব, নিজে করব, অপরে করার জন্য আমরা উৎসাহ প্রদান করব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত পানির সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। বর্তমানে আমি সৌদি আরব অবস্থান করছি। সৌদি আরবে আমি যেই মসজিদে চাকরি করি সেই মসজিদে সম্মানিত মুসল্লিদের জন্য বিশুদ্ধ বিপুল পরিমাণ পানির ব্যবস্থা রাখি রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু এই মসজিদে বিষয়টি এমন নয়, বরং পুরা সৌদি আরবে প্রায় মসজিদে, হয়তোবা কোনো কোনো মসজিদ দু একটা বা হাতে গোনা কিছু মসজিদ কোনো কারণবশত বাকি থাকতে পারে, তাছাড়া সম্পূর্ণ মসজিদেই বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ, যাতে মুসল্লিরা ইবাদত করতে এসে তারা যেন পানির পিপাসা লাগলে যেন তারা বিশুদ্ধ পানি পান করতে পারে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ব্যবস্থা করেছে, এই জন্য মসজিদ কর্তৃপক্ষকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি জানি না সৌদি আরব ছাড়া অন্য কোনো রাষ্ট্রে এই নিয়ম চালু আছে কিনা, যদি না থাকে তাহলে আমার আমার মতে বা আমার একটি অনুরোধ হবে বাংলাদেশ সহ সকল সকল রাষ্ট্রে সকল দেশে যেন মসজিদে মসজিদে এরকম বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা হয়, যাতে মুসল্লিরা এসে বিশুদ্ধ পানি পান করতে পারে। প্রিয় সম্মানিত দর্শক, আমি যেই মসজিদে বর্তমানে চাকরি করি এই মসজিদে কি পরিমাণ পানি রাখা হয়েছে সেই দৃশ্যটি চলুন আমরা দেখে আসি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মসজিদের ভিতরে পানির দৃশ্য। আপনি দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরে খুব সুন্দরভাবে পানির বোতলগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। প্রতিদিন এইভাবে সুন্দরভাবে এই ফ্রিজগুলো পানি দিয়ে ভরপুর করে রাখা হয়, যাতে মুসল্লিরা মসজিদে এসে তারা ঠান্ডা পানি পান করে তারা তৃপ্তি অনুভব করতে পারে। আর যে সমস্ত মুসল্লিরা ঠান্ডা পানি পান করলে সমস্যা হয় এবং যারা ঠান্ডা পানি পান করতে পারেন না তাদের জন্য নর্মাল পানির ব্যবস্থা রয়েছে। ফ্রিজের পাশাপাশি দেখতে পাচ্ছেন পানির কার্টুন আলাদাভাবে রাখা হয়েছে। শুধু ফ্রিজের পাশেই আলাদা রাখা হয়েছে তা বিষয়টি এমন নয়, বরং মসজিদের বিভিন্ন স্থানে এভাবে কার্টুন রাখা হয়েছে যাতে মুসল্লিরা এসেই তারা পানি পান করতে পারে যার যার ইচ্ছা মোতাবেক। যিনি ঠান্ডা পানি পান করবেন তিনি ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করেন, আর যিনি ঠান্ডা পানি পান না করেন নর্মাল পানি ব্যবহার পান করেন তারা কার্টুন থেকে তারা নর্মাল পানি পান করে থাকেন। দেখতে পাচ্ছেন এই মসজিদে ছোট বড় সকল সব মিলে ছয়টি ফ্রিজ রয়েছে। সকল ফ্রিজের ভিতরে পানি ভরপুর করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজের পাশেই কিন্তু নর্মাল পানির ব্যবস্থা রাখা হয়েছে।
প্রিয় সম্মানিত দর্শক, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন এবং কি দেখতে পাচ্ছেন নামাজের কাতারেও এই যে পানির বোতল রাখা হয়েছে, যাতে মুসল্লিরা ইবাদত করতে গেলে যখন একটু ক্লান্ত হয়ে যাবে তখন যেন তারা পানি পান করতে পারে, তাদের হাতের নাগালে যেন পানি রাখা হয়েছে, যে তারা উঠে কষ্ট করে ওই ফ্রিজের কাছে যেয়ে অথবা কার্টুনের কাছ থেকে যায়, কার্টুন পানির কার্টুনে যে পানি আনতে না হয়, এই জন্য এই কাতারে সম্মুখে পানির পানি রাখা হয়েছে, পানির ব্যবস্থা রয়েছে। যখনই পানির পিপাসা লাগবে তখনই তারা পানি পান করতে পারবে। দেখেন কত সুন্দর একটি দৃশ্য। প্রিয় সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে আমি নিয়ে এসেছি এই পানির যে স্টোর রুম রয়েছে, যেখানে পানির গোডাউন, সে পানির গোডাউনগুলো দেখাচ্ছি। এটি হলো মসজিদের। এইভাবে কয়েকটি রুম রয়েছে যেখানে শুধু পানি রাখা হয়, মসজিদের পানি রিজার্ভ রাখা হয়। দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে শতে শতে কার্টুন পানির এখানে মজুত করা হয়েছে, জমা রাখা হয়েছে। যখন মসজিদের ফ্রিজগুলো খালি হয়ে যাবে তখন এখান থেকে পানিগুলো নিয়ে ওই ফ্রিজ ভরপুর করা হয়। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পানির স্টোর রুম অথবা পানির গোডাউন, যেটাই আমরা বলি। দেখেন এখানে হাজার হাজার কার্টুন এখানে জমা রাখা হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন, সরাসরি সৌদি আরব থেকে। সরাসরি সৌদি আরব থেকে আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের পানির দৃশ্য। আল্লাহ।